আজ যে খাবারটা নিয়ে কথা বলবো, সেটা আপনার রান্নাঘরে থাকলেও আপনি হয়তো এর আসল শক্তি জানেন না। এক মুঠো পালং শাক আপনার শরীরকে যেভাবে বদলে দিতে পারে, সেটা অনেক দামি সাপ্লিমেন্টও পারে না। এটা শুধু শাক না, এটা প্রকৃতির দেয়া এক পাওয়ার ফুড। পালং শাককে বলা হয় ন্যাচারাল এনার্জি বুস্টার, কারণ এতে আছে প্রচুর ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের প্রতিটি অংশকে ভেতর থেকে শক্তিশালী করে। বিশেষ করে এতে থাকা নাইট্রেট আপনার রক্তনালীকে প্রশস্ত করে, যা ব্যায়ামের সময় স্ট্যামিনা বাড়ায়, পাম্প বাড়ায় এবং ক্লান্তি কমায়। যারা ব্যায়াম করেন বা ফিট থাকতে চান, তাদের জন্য পালং শাক একদম পারফেক্ট খাবার। এতে থাকা আয়রন রক্তে অক্সিজেন বাড়ায়। ফলাফল, আপনার দৌড়, জিম, সাইক্লিং, স্কোয়াট সব কিছুতে পারফরমেন্স বেড়ে যায়। এটা প্রাকৃতিকভাবে এনার্জি বাড়ায়, অথচ ক্যালোরি থাকে খুব কম। যারা ওজন কমাতে চান, তাদের জন্য পালং শাক হল অমূল্য খাবার। 100 গ্রাম পালং শাকে মাত্র 23 ক্যালোরি, কিন্তু ফাইবার আছে অনেক বেশি। এটা আপনার পেট ভরা রাখে, অযথা খাবার খাওয়ার ইচ্ছা কমায় আর হজম শক্তি বাড়ায়।
ব্যায়াম করলে পেশির ক্ষয় হয়, সেটা ঠিক করার জন্য দরকার অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি। পালং শাকে এগুলো প্রচুর পরিমাণে আছে। এছাড়াও ভিটামিন কে আপনার হাড়কে শক্ত করে, ফলে ভারী ব্যায়ামের সময় শরীর আরও নিরাপদ থাকে।
সুস্থ থাকতে প্রতিদিন এক কাপ রান্না করা পালং শাক অথবা 1.5 থেকে 2 কাপ কাঁচা পালং শাক খাওয়া সবচেয়ে ভালো। স্যুপ, ভাজি, অমলেট, সালাদ যেভাবেই খান, এর উপকারিতা একই রকম থাকবে।
আমরা অনেক সময় দামি খাবার, দামি সাপ্লিমেন্ট নিয়ে দৌড়াই, কিন্তু নিজের ঘরের সাধারণ পালং শাকেই আছে ফিটনেস, স্ট্যামিনা, এনার্জি আর ওজন কমানোর অসাধারণ ক্ষমতা। নিজেকে সুস্থ রাখতে চান? তাহলে আজ থেকেই পালং শাককে নিয়মিত খাবার তালিকায় রাখুন। আপনি প্রতিদিন একটু একটু খেলে শরীরের পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। আরও স্বাস্থ্য ও ফিটনেস ভিডিও পেতে অবশ্যই Subscribe করুন।